বিশ্বকাপের আগে নিজেদেরকে ঝালিয়ে নিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। দুর্বল প্রতিপক্ষ হলেও সিরিজের প্রথম টি টোয়েন্টিতে একটি শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে টাইগাররা। তবে বাংলাদেশের একাদশে আসবে একাধিক চমক। তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে না খেলা সাকিব কি থাকবেন এই ম্যাচের একাদশে? তামিম, সৌম্য নাকি লিটন, কোন দুজন থাকবেন সেরা একাদশে? তাসকিনের জায়গায় হাসান মাহমুদ নাকি তানজিম সাকিব, কাকে একাদশে রাখবে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট? চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে একটু আগে ভাগেই যুক্তরাষ্ট্রে গেছে বাংলাদেশ দল। গত শুক্রবার শক্তিশালী হারিকেনের প্রভাবে হওয়া ঝড় বৃষ্টির মধ্যেই টেক্সাসের হিউস্টনে পৌঁছেছেন নাজমুল সাকিব মাহমুদুল্লাহরা। বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে সেখানে সহ আয়োজক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলবেন তারা। আইসিসির সহযোগী সদস্য যুক্তরাষ্ট্রের বিপক্ষে এটিই হতে চলেছে বাংলাদেশের প্রথম সিরিজ। হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে আগামী মঙ্গলবার হবে প্রথম টি টোয়েন্টি। একই ভেন্যুতে শেষ দুটি ম্যাচ বৃহস্পতিবার ও শনিবার। এদিকে এই সিরিজ দিয়ে বিশ্বকাপের প্রস্তুতি সারতে চায় টিম বাংলাদেশ। তাই তো সেরা আর বিশ্বকাপের একাদশ নিয়ে মাঠে নামছে টাইগাররা। তবে ব্যাটিং অর্ডারে বেশ কয়েকটা পরিবর্তন আনবে নাজমুল হাসান শান্তর দল। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি যে শক্তিশালী একাদশ ও ব্যাটিং অর্ডার নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। এই ম্যাচে বাংলাদেশের হয়ে ওপেনিং করবেন লিটন কুমার দাস। লিটনের সাথে ওপেনিংয়ে দেখা যাবে তানজিদ হাসান তামিমকে। তিন নম্বর পজিশনে ব্যাটিং করবেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। চারে ব্যাটিং করতে দেখা যাবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করবেন তরুণ ব্যাটার তাওহিদ হৃদয়। ছয় নম্বরে থাকবেন দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। সাথে ব্যাটিং করতে নামবেন hard hitter batsman Jaker Ali Anik. আট নম্বর পজিশনে ব্যাটিং করবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। তাসকিন না থাকায় পেস আক্রমণের দায়িত্ব সামলাতে হবে মুস্তাফিজুর রহমানকে। সাথে থাকবেন বাঁহাতি পেসার শরীফুল ইসলাম। আলোচিত ক্রিকেটার তানজিম হাসান সাকিবকেও দেখা যাবে এই ম্যাচের একাদশে। উল্লেখ্য, বাংলাদেশ বনাম মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে একুশ মে রাত আটটা ত্রিশ মিনিটে। ম্যাচটার ভেন্যু হিউস্টন ক্রিকেট স্টেডিয়াম। এক নজরে বাংলাদেশের একাদশ: লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, নাজমুল হাসান শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব। প্রিয় দর্শক বন্ধুরা, এই একাদশটি নিয়ে বাংলাদেশ কি পারবে যুক্তরাষ্ট্রকে হারাতে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।